লক্ষ উনত্রিশ হাজার নয়শো আলহামদুলিল্লাহ কবুল।
নতুন বউ যাচ্ছে কোন দিক দিয়ে, এরকম বিয়ে দেখতেও মজা লাগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি বিয়ের ভিডিও নিয়ে। তো ওই যে ভাতিজির বিয়ে, অনেকেই কিন্তু বউকে দেখেও ফেলেছে। যখন দেখেছেন তখন কিন্তু বউ ছিল না, তখনও কিন্তু মেয়ে ছিল। তো এখন কিন্তু এখনও কিন্তু বউ হয় নাই, এখনও মেয়েকে কবুল পড়ানো হয় নাই। তো আজকের ভিডিওতে থাকছে মেয়েকে বিয়ে পড়ানো থেকে শুরু করে একদম মেয়েকেও বিদায় দেওয়া পর্যন্ত সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
মোহাম্মদ তমসের মোল্লার ছোট ছেলে মোহাম্মদ তুরাই মোল্লা এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দেলমোহর ধার্য করিয়া নগদ পঁচানব্বই হাজার
আর কিছু নাই। বুয়া সব
পঁচানব্বই হাজার দুইশো টাকা নগদ বুঝিয়া দিয়া বাকি টাকা পর্যায়ক্রমে তোমাকে পরিশোধ করিবে। তুমি তাহাকে স্বামী হিসাবে বলো আলহামদুলিল্লাহ কবুল।
কবুল বলো।
কথা কবেন না, শুনবেন।
জোরে বলবি,
রেকর্ড করে রাখতেছে তারা।
রেকর্ড করে রাখেন না। তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, শুনছি শুনছি।
কাঁদিস নি, গায়ে মানা করছি না,
বলো খালা, বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলে দাও তাড়াতাড়ি, বলে দাও, চলে যায়।
আমার সাথে বলো আলহামদুলিল্লাহ,
দিনের ভিতরে চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা কথা কয় না, এগুলো করতেছে কি জন্য আমরা কি জানি না আর কি।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলো।
গরমের ভিতরে বসে
বাবারে বাবা, তুই
হ্যাঁ, তাড়াতাড়ি কোন কোন
বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলো, বল দাও।
এ ক ক ক এনে তাড়াতাড়ি ক ক যা তো বলো বলো বিদায় বিদায় হলে বাদ দিই আমরা।
দাও গো বাতাস লাগে রে ভাই, গরম লাগে।
খালু শুনে কয়া তাড়াতাড়ি ব্যাগ লাগাইছে কিন্তু ব্যাগের
আমি তো তিনবার কয়ে হারলাম। বলো শুনছেন?
আলহামদুলিল্লাহ।
একটা বলছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো মোহাম্মদ তমসের মোল্লার ছোট ছেলে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দেলমোহর ধার্য করিয়া পঁচানব্বই হাজার দুইশো টাকা নগদ বুঝিয়া দিয়া তোমাকে শাদি করতে এসিয়াছে। তুমি তাকে স্বামী হিসাবে বলো আলহামদুলিল্লাহ কবুল।
এটা বলে দিছিস নি, তাড়াতাড়ি বল। এটা বলতিস তোর বিয়ে হয়ে গেছে, এখন খালি বলতে এসে চলে যাবি। বল বল আলহামদুলিল্লাহ কবুল, তাড়াতাড়ি বল দাও।
জোরে কর লাগবে।
বলছে।
বলছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নামই তুরাই মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ তুমসের মোল্লার ছেলে মোহাম্মদ তুরাই মোল্লা এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দেলমোহর ধার্য করিয়া নগদ পঁচানব্বই হাজার পাঁচশো দুইশো টাকা নগদ বুঝিয়া দিয়া তোমাকে শাদি করতে আসিয়াছে। তুমি তাকে স্বামী হিসাবে কবুল করো, বলো আলহামদুলিল্লাহ কবুল।
গামছা হয়ে গেছে, কাজ শেষ। ভাই ভাই
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে বিয়ে, এখন বিদায় নাও তুমি এবার।
আলহামদুলিল্লাহ।
আরে এত জোরে কে কয় না?
খালু উঠাইনে নিয়ে আসবো।
না না এখনই না, এখন তোমরা যাও করো।
দাঁড়া।
আমার কাছে
না, তারপরে এক ঘন্টা দেরি করবি।
আবার করবি না এটা।
এক ঘন্টা দেরি করি পারিস নি।
আমার একটু সেলফি তুলি। আমার ভাবি আইটু ভাবির সাথে তুলি নেই সেলফি দাঁড়া।
এখন বিয়ে পড়ানো হয়ে গেছে, এখন মেয়ে থেকে কিন্তু বউ হয়ে গেছে, এখন বউ বলাই যায়। এখন আমাদের মেয়েকে জামাইয়ের হাতে তুলে দেওয়া হবে।
বর্ষা
বর্ষাকালের বিয়ে একদিকে ভালোও লাগে, আরেকদিকে কষ্টও লাগে। বরযাত্রী যে গাড়িতে আসছে সে গাড়ি মানে এক কিলো দূরে কিন্তু রেখে আসছে, বররা হেঁটে আসছে। এখন মেয়েকেও কিন্তু হেঁটে যেতে হবে, অনেকটা রাস্তা হেঁটে তারপরে গাড়িতে উঠতে হবে। এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এদিক দিয়ে মানে দেখতে ভালো লাগছে, কিন্তু মেয়ে যে হেঁটে গিয়ে গাড়ি তুলছে এটা একটু খারাপ লাগছে।
সর আম্বে সর
কারণ এখন আমাদের এদিকে চারপাশে পাট আর বৃষ্টি তো মানে পুরা দুই মাস ধরে।
সর। ও কালিমালি সব ইয়া গেল। তা কাঁদিস নি কলি কেউ আয়, কাদা আসে না।
ভাই তোমরা কি দুধ পান্তা খাওয়াবি?
জামাই কো?
এ জামাই খুঁজতেছে না আমার আরে আবার কি কথা কয়, জামাই খুঁজে পাচ্ছে না।
জামাই কোনে?
আপনি একটু সাইডে যান। হ্যাঁ, এটা ভালো হয়েছে এখন।
এদিক তাকাও, এদিক তাকাও।
এই এদিকে
ব্যাংকের মানুষ আসা যা কাছে যা।
হ্যাঁ এদিক তাকাও না কি, এটা বিয়ে সবই কি একদিন কালে সুন্দর করে।
আপনার রাস্তায় ইয়ে আপনি ভালো করে কেন।
যাও, এত নেওয়া লাগবে না, যাও।
এই করছে গেলে দুধ পান্তা খা, হাতে হাতে দিয়ে দি।
জামাই কি কথা কই পারে?
কই
জামাই কথা
জামাই আজকে কথা কবি, কাল আসি কবি নি।
আজ কথা করে কোন জামাই টর করে।
জামার এটা কি হয়? আপনি কি হন?
কার জামাই খালু,
চাঁদনির খাল।
ও
জামাইরে খালু।
ও জামাই বানাই।
ও ও
এরও খালু, আমারও খালু, ওরও খালু, এই এক লোকই হগলের খালু।
হ্যাঁ ওই ফাহিম, ওই ফাহিম, I tissue আনবি যা, কই গেছিস? টিস্যু নাই দিতেছে। এই কি উন্না,
চলে। জামাই মনে হয় কয়েছে যে কত নিয়ে কালের নিচে ই আছে সেগুলি বের করো, মুখই ডাকে না।
এই কি উন্না খান চলে? উন্না নিয়ে উন্না তো মাথায় ঢুকতেছে না, মুখে ঢুকতেছে না।
তাই কেমন ভুল তো না, কয় না, আর কয় না, খালা রাখো
এখনকার মুখ দেখা লাগে না, চুপ করেন।
এই চোখ দিয়ে পানি দিন একটু বাড়ায় না দেখ।
না। আসে এই গরম বৃষ্টি আসবি, উঠিয়ে দেবো, চলে যাবি।
এক হাতে দুধ এক হাতে পানি নিয়ে আসুন। যাক এবার মেলা
চিরন চেরো নাই, আজকে গার বার করবি।
নানি হাউড়ি তো আছে দুধ পান্তা খাওয়া।
ওই ওই কোনা চলেন,
আচ্ছা হাসি
নানির চলে, নানিরও নাই, মারও নাই, দাদিরও নাই।
সম্মান করবি,
এটা খালি ওটা লাগে না।
হাসি মুখ আমার দোয়াকে দিবি বাস। সাধু করে সাধুর বড় ভাই ডাইলে, এ সাধু ডাইলে
ওই পাশে যাও না কে
ও তো দেখতেই পারতেছি না।
ওই যে
কি হাতে দিয়ে দিবি,
আচ্ছা নেও নেও শাশুড়ি বাস বাস বাস, হয়েছে এই তো আলহামদুলিল্লাহ।
হাতে হাতে দিয়ে দিবি।
এ ওই দিয়ে দে, দিয়ে দে। এই খারাপ।
হাতে হাতে দিয়ে
হ্যাঁ এমনি হ্যাঁ এমনি দোয়া করে দাও, আল্লাহ তোমার বাঁচালো, বাঁচে থাও।
ওই আম্বিয়া
হ্যাঁ এদিক, হ্যাঁ আল্লাহ তোমার হাতে তোমার দান করুক, আসমানে ওয়ালা আসমানে উঠে জমিনে ওয়ালা জমিনে পৌঁছা দিক। আল্লাহ এবং রসুলের পথে চলো, এটি আমার কথা। বাস এখন বসো, আলহামদুলিল্লাহ।
এখন হাতে হাতে দিয়ে দেন
দেখ এই তোর ভাই কই, তোর ভাই কই?
সিরাজ কোনে গেল?
এক জায়গা বাড়ি, বাড়ির মিয়া বাড়ি দিলাম, অনেক তোর খালার বাড়ি, অনেক সব, আর নিজের সওয়াল।
এদিকে আগে
দাঁড়ান, মানে এমনি আসি, এমনি আসি,
এই একটু একটু জায়গা করে দেন না কেন?
এমনি আসি। না না, আরে না, তুমি আসো।
এই চেয়ারগুলি চেয়ারগুলি সরাক দেখি, এই চেয়ারগুলি সরা দেন
দুজন সামনে সামনে দাঁড়ান।
দেখি একটু।
আমাদের দুটো ছিল, আমি এটার মান ইজ্জত আমরা এটা মালিক, আমরা হেফাজতে রাখি। আজকে তোমাদের হাতে অর্পণ করে দিলাম।
এই এদিকে।
আগে নামাজ, ইসলাম এবং তার রসুলের মতো চলাবে, এর বাইরে যদি চলো দায়িত্ব তোমরা থাকবে এবং এর মান ইজ্জত আজ তোমাদের হাতে তুলে দিলাম। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকা, তার অনুসরণ করে, রসুলের অনুসরণ করে তাকে চলায়, এই দায়িত্ব তোমাদের বাড়ি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
যাও, এই যাও,
শরীফ
যাও যাও যাও, দেরি করো না, যাও, নামাজ পড়ো, আল্লাহ রসুলের মতো চলায়। এই ওয়াদার লাগেজটা নিয়ে যান নাকি আপনারা?
বুঝতে দেওয়া লাগবে তো, আমরা তো ঘরের ভিতর যাবো, বোঝেন নাই।
আচ্ছা এখন তুই দাও বাবা। কাঁদিস নি, আল্লাহ ভরসা, কাঁদতে দিস কে? এটা আমাকে নিয়ম দিয়ে জীবনে দিতেই হবে। যাও যাও খালা যাও। আশা আশা এই মেয়ে ফুপুরা নাই, নিয়ে যান একটু। আশা কর, এই ছোট মেয়ে নিয়ে যান।
ওই যে আসার সময় আমার মাথায় উঠে দিছিল, এখন ওদের কাজ দিছি।
হুম,
আপনারা সরেন, আপনি গেলে গেলে ওই আমি যাও, আটো তাড়াতাড়ি আটো,
দেখি জামাই কেমনে হাত ধরছে। হাত তো ধরে নাই, ধরেন তো জামাই।
ধরো তো এক হাত ধরো।
ও নতুন বউ যাচ্ছে কোন দিক দিয়ে? এরকম বিয়ে দেখতেও মজা লাগে, কারণ হচ্ছে যে বন জঙ্গল দিয়ে যাচ্ছে।
হুম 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 ঠিক।
হুম, এই যে মানুষের বাড়ির উপর দিয়ে এইসব সিনারি দেখতেও ভালো লাগবে।
আশা চলে এলাম।
এই যে মাইক্রো,
এই গাড়ি গেট খুলবে কো?
খুললো না।
সিরাজ দেখ তো, সাদ্দাম সিরাজ কই? এই মাসুম কো? দেখ তো কো।
যা, আল্লাহ হাফেজ। এই যে এই যে
মাসুম উঠছে। এনে তো ওরির খালার বাড়ি, রাত দিন দেখা হবে না, একই জায়গায়। আপনি কি হন? খুব একটা কথা বললেন, যে জানে নিয়ে যায় এনে সেটাই শুনবি।
আরে কালকে যে যখন জানে কবে সেনে যাওয়া লাগবে।
হ্যাঁ মাসুম ওর কইলে ও পিছনে বসবে।
আমরা বিদায় নিয়ে চলে যাই। আল্লাহ।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমাদের মেয়ে জামাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।